কথা কও, আমার দরকার নেই তোর নাম্বার।
আচ্ছা আপনি নাম্বারটা দেন, বিকাশটা দেন, বিকাশ পাঁচশো টাকা বাড়াই দিতে দেন, নাম্বারটা দেন। আর কি করবো কোন নাম্বারটা দেন আপনি।
দেন দেন বিকাশ নাম্বার দেন। পাঁচশো টাকা আপনার কাছে নাই?
না দেন আমি হবে আছি গাড়ি লইয়া ভাই।
কি কন গাড়ি, এটা এত বড় একটা গাড়ি চালান,
আপনার নাম্বারটা দেন, আপনি পাঁচশো টাকা খাইলাম না, পাঁচশো টাকা আমি এটা খুশি হয়ে দিলাম আপনার।
এটা তুই পাঁচশো টাকা এই গাড়ি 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 তুই না বলে গাড়ি চালাস, তুই না বলে গাড়ি চালাস,
বাবা এটা আমি পাঁচশো টাকা দিলাম, এটা আমার জরিমানা না রে বাবা, এটা দেন নাম্বারটা। আর আপা দেন না আপা, আপা কইছি আপনারা মাগনাও কেউ না নিতে পারবেন বাবা কইছি। মানে আপনি লাইট টাইপের
বাসে লাগাই দিছে এটা। দেখি তো কিভাবে লাগাইছে,
কি করবো আমি? আপনি জানেন কোন কোন জানেন কি করবেন আপনি কোন?
তুই কি দেখস, তুই কি দেখস, তুই কি কথা কো না ভাই?
আপনি গাড়ি বাবা দেখেন তো গাড়ি লিয়া আমার তো উল্টা কথা। আপনি বামে ঢুকাচ্ছেন কেন? ডাইনে দেখানেন, ডাইনে দেখানেন আপনি, ডাইনে
গাড়িতে বাইরে গাড়ি বাইরে
ওই যে একটু লাগাই দিছে।
নেবেন আপনি, কি
না, তোর গাড়ি নাম্বার
গাড়ি হলো আসমানি পরিবহন,
নেবেন আপনি? আপনি আমার থেকে এই গাড়ি কি ক্ষতিপূরণ আমি আপনি করে দেবো।
আমার কথা, আমার কথাটা তুই বহুত এই যে দুটা পান, তুই তো গাড়ি চালা, তুই তুই কথা হলো গাড়ি চালা, গাড়ি চালা, তুই দুটা পান আমার
আচ্ছা গাড়ি পাগল, গাড়ি পাগল, আপনি পাগল। হ্যাঁ তাহলে কি খবর? হ্যাঁ হ্যাঁ আমি এই দুটো পাঁচ বিশ হাজার দেবো, অনেক কি করবো এটা কোন? আমি কইছি আমার এদিকে আয়েন, আপনি আয়েন আমার গ্যারেজে কইরা দিমু।
আমি বিশ হাজার টাকা যাইব তোর কইতে, আবার কত করে দিব?
নগদে নগদে
আপনি আয়েন না গ্যারেজে আয়েন, আমি তো কইরা দিমু।
দেখ কিরম দাগ হইছে।
হতে পারে।
আমি তো ইচ্ছা করে নাই নাই।
গাড়িটা তো
বেরে বেরে আগলে চাপা, আগলে চাপা। অনেক বাবা যেমন লোক আপনি আমার নাম্বার নেন, আপনার কাম করাই দিব, আর কোনো কথা নেই। আর বাবা আপনি হ্যাঁ হ্যাঁ কাজ আমি করাই দিব, আমি কাজ করাই দিব, আপনি নাম্বার নেন।
কাজটা করে দিবি তুই।
আমি কি করবো? টুকটাক আমি এনে দিতাম না, আমার গ্যারেজে আয়েন, আমার কাম করতে
তুই না হইছে
আমি আমি করতাম না বাবা,
তুই কেমনে করবি? তুই হিসাবের সহিত কথা, তুই এটা গাড়ি চালাস তো, তুই এটা গাড়ি চালাস, গাড়িটা তুই হিসাবের সহিত কথা।
আমি কেমন করব আপনি?
হ্যাঁ
সাজালে কি হবে এটা?
ঠিক না, কিছু টাকা পয়সা দিয়ে দিলে শেষ, বোঝেন না? ঠিক ঠিক করতে গেলে
এই যে কইতে বেরে বেরে আপা আগলা আগলা চাপা কো আইন আইন গাড়ি চাপাই নাই। আমি তো আমার বাড়িতে আমার নাম্বার
উনি চাচ্ছে যে ওনার গ্যারেজে নিয়ে কাজটা করাই দিবে।
বাড়ি করতে যাই।
গাড়ি চালাস, আবার কয় সে নাম্বারটা নিতে।
আপনি নাম্বারটা নেন, আমার কাছে টাকা নাই, এখানে কি করবো? আর বাবা, আর বাবা টাকা থাকতে না
কিছু টাকা দিয়ে দেন, কই ঝামেলা শেষ হয়ে যায়।
আচ্ছা তোরে আমি নিজে কইলাম তুই ইনসাফের সহিত কথা কো, আমার দরকার নেই তোর নাম্বার।
দিতাম। আচ্ছা আপনি নাম্বারটা দেন, বিকাশটা দেন, বিকাশ পাঁচশো টাকা পাঠাই দিতেছে, দেন নাম্বারটা দেন। আর কি করবো কোন নাম্বারটা দেন আপনি।
দেন দেন বিকাশ নাম্বার দেন। দে পাঁচশো টাকা আপনার কাছে নাই?
না মিয়া, আমি হবে আইছি গাড়ি লইয়া ভাই।
কি কন গাড়ি এটা, এত বড় একটা গাড়ি চালান।
আপনার নাম্বারটা দেন, আপনি পাঁচশো টাকা খাইলাম না, পাঁচশো টাকা আমি এটা খুশি হয়ে দিলাম আপনার।
এটা তুই পাঁচশো টাকা এই গাড়ির গাড়ির কাজ, গাড়ি তুই না বলে গাড়ি চালাস, তুই না বলে গাড়ি চালাস।
বাবা এটা আমি পাঁচশো টাকা দিলাম, এটা আমার জরিমানা। না রে বাবা, এটা দেন নাম্বারটা। আর আপা দেন না আপা, আপা কইছি আপনি না মাগনাও দেও না নিতে পারবেন। বাবা কইছি মানে আপনি লাইক টাইপের ফুটাইবেন সবই করতে পারবেন।
দেন কি করবেন?
গাড়ি একটা নিজে জানে কিন্তু গাড়িটা মানে এই গাড়িটা
হ্যাঁ হ্যাঁ এলেন তো।
না ওটা খরচ আছে ভালো, এটা
পার তিন হাজার টাকা লাগে।
আর বাবা এর তিন হাজার টাকা দিতে পারবো আমরা, হের গাড়ির লোক না। দেন নাম্বারটা দেন বাবা।
পুরো নাম্বারটা দিলেন কি লাভ করবো তুই আমার গাড়িটা?
আর নাম্বার আপনার বিকাশ করে পাঠাই দিব, মদনপুর যায় আপনারে, আপনার দিচ্ছি না দেন বাবা, এই পাঁচশো টাকা আপনার খায় আমি বিয়া করতাম না। আর ক্ষতি হয়েছে জরিমানা দিচ্ছি কি নিজেরই আমার লগে একটি অনেক সবই আমি হপাই গাড়িটা লয়ে আইছি।
পাঁচশো টাকা নাই গাড়িতে।
তুই গাড়ি থেকে লইয়ে দিয়ে দেয় মানে একবারে পাবলিকটা।
নাই রে বাবা, আপনি আপনি মোবাইল দেখে দিব না আপা।
তোর আমি কইছি এটা না, আর তোর মোবাইল দেখে লাগে আমাকে লয়ে যা,
মোবাইল মোবাইল
না
আর তুই আমারটা লয়ে যাচ্ছা। তোর বেটা তোর ইনসাফ দিছি, এই বেটা এই বেটা তোর ইনসাফটা দিছি আমি,
আর বাবা না না আমি পাঁচশো টাকা ভাড়া কাটতাম না। হ্যাঁ দেখতে
না, এই পাঁচশো টাকা কইছে তো দিয়ে দেন
আমি ইনসাফ
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি নাম্বারটা দেন আপা না, আপনার আমি ফোন করে পাঠাই দেবো বাবা।
আমি নাম্বারটা দিলে কি লাভ হইব ভাই?
এই মুখ বাবা দেন আপনি, আপনি বাবা দেন না।
পাঁচশো টাকা। আচ্ছা দেন, আর কি করবেন। মানে এটা পাঁচ গাড়ির কাজ আছে, দুই হাজার টাকার কাজ ক্ষতি করছে, কিন্তু এখন বলছে যে পাঁচশো টাকা আমি যাইয়ে পাঠাই দিব। তো বললাম যে পাঁচশো টাকা কি আসলে নাই, হয়তো হাতে নাও থাকতে পারে, যে যে পাঠাই দেবে বলছে মদনপুর যে, এই আর কি। এখন সবারই একটু ছাড় দিতে হবে, রাস্তাঘাটে চলতে হলে কিছু করার নাই, এই আর কি সমস্যা। রাস্তাঘাটে আসলে সমস্যা শেষ নাই, থাকলে পারা।